Hello viewers, BBA Math Aid পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন আজকে আমরা business math chapter 5 quadratic equation বা দ্বিঘাত সমীকরণ লেকচার 2 টাইপ 1 সমীকরণ নির্ণয় পর্ব 3-তে আছি। পর্ব 3-তে আমরা 3 নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করব। ওই যে আপনাদেরকে ইন্ডেক্স এন্ড ফর্মুলা যে টপিকটা আমরা আলোচনা করছিলাম, সেখানে আমরা এই সমীকরণ নির্ণয় সম্পর্কিত যে ফর্মুলাগুলো আছে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করেছি। এটা যদি একটু দেখুন তাহলে একটু বুঝতে সুবিধা হবে। তাহলে চলুন প্রশ্নটা পড়ছি। 2x² minus 8x plus 7 equal to 0 সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে alpha minus beta whole square এবং alpha plus beta whole square মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। দেখুন এটাও কিন্তু একটা ইয়ার কোয়েশ্চেন, ফিনান্সে 2015 সালে আসছে। তো চলুন চলে শোনা যাই। গিভেন বলেন তো কি গিভেন আছে? 2x² minus 8x plus 7 equal to 0। হ্যাঁ, তবে হ্যাঁ আমরা ফার্স্ট এই প্রশ্নটাকে আমরা দুইটা ভাগে ভাগ করব। 2x² minus 8x plus 7 equal to 0 সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে এইটুকু নিয়ে আমরা ফার্স্ট অ্যালগোরিদমগুলো করব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রথম অ্যালগোরিদম, এতটুকু পর্যন্ত, কেমন? এতটুকু। আর যে নেক্সট যে দুটো মূল আছে এগুলো নিয়ে আমরা সেকেন্ড স্টেপে, সেকেন্ড অ্যালগোরিদম স্টেপে করব, বুঝছেন? তাহলে আমরা ফার্স্ট এতটুকু পর্যন্ত আগে কাজটা করে নিই। তো চলুন solution given 2x² minus 8x plus 7 equal to 0 সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে, আলফা বিটা হলে, তো এটাকে আমরা কি করব বলেন তো? আমাদের নোটসের দিকে আসুন, নোটসে একটু আসুন কষ্ট করে, sorry, x square plus b x plus c is equal to 0। এই সমীকরণটা হচ্ছে আমাদের সমীকরণের আদর্শ রূপ।
তো এটার মতো করে এখানে দেখছেন কোনো প্লাস আছে? নাই। তাহলে এই যে সমীকরণটাকে আমরা হুবহু আদর্শ রূপের মতো করে সাজাবো। তো আদর্শ রূপের মতো করে সাজাতে গেলে কী হবে বলুন তো? 2x square plus minus 8 into x plus 7 equal to 0, এভাবে লেখা যায়? অবশ্যই লেখা যায়। কেন? 2x square plus a minus a minus 8 R x গুণ করলে 8x আগের মতো আসে, সেম টু সেম, এই যে আগের মতো চলে আসছে, তাই না? তাহলে এইভাবে লেখা যাবে। দেখুন তো এখন কিন্তু সব প্লাস হয়ে গেছে, 2x square plus minus 8 into x plus, দেখছেন এই জিনিসটার সাথে মিলে গেছে না? এখন আমরা কী করবো বলুন, এই যে এখানে লিখছি 2x square minus 8 into x plus 7 সমীকরণকে এই যে সমীকরণের আদর্শ যে রূপটা আছে বা মিশ্র রূপ যেটা আছে x square plus b x plus c equal মিশ্র সমীকরণে বলে ইকুয়াল 0, এর সাথে কম্পেয়ার করব। তাহলে বলুন তো এখানে এক্স স্কোয়ারের সহগ কত? নিশ্চয়ই এ। আবার এই গিভেন সমীকরণে বলেন তো এক্স স্কোয়ারের সহগ কত? 2। তাহলে এই সহগ সমান এই সহগ আমরা কী করবো? ইকুয়াল করবো, ইকুয়াল টু 2, বুঝছেন? বি এক্স আছে না, এই যে এক্সের সহগ কী বলেন তো বি, আর এখানে এক্সের সহগ কী বলেন তো 8 না, মাইনাস সহ বলতে হবে, -8। তাহলে বি বি সমান কী বলেন তো -8, আর সির মান এই যে কনস্ট্যান্ট, সি সমান কত বলেন 7, 7 লিখলাম। আশা করি এতটুকু ভালোভাবে বুঝছেন। তো আমরা সূত্রে কি পড়ছিলাম, এই যে x square plus b x plus equal to 0 সমীকরণের দুটি মূল আলফা বিটা হলে আলফা প্লাস বিটা সমান কি বলেন তো, এই যে আমরা পড়ছিলাম আলফা প্লাস বিটা সমান minus b by a, minus b by a, যোগের সূত্র হলে মাইনাস দিয়ে শুরু হয় বি বাই এ। তো বলেন গুণফলের সূত্র কি হয়, এই যে গুণফলের সূত্র হতো আলফা ইন্টু বিটা সমান কি বলেন তো সি বাই এ। এই যে এটা আমি বেসিক যে আলোচনা ছিল ফর্মুলা, ওই যে আপনাদের বলেছি ইন্ডেক্স অ্যান্ড ফর্মুলা নামক যে পর্বটা আছে ওই পর্বটার মধ্যে আমি আলোচনা করেছি ইন্ডেক্স নিয়ে এবং ফর্মুলাগুলো নিয়ে। যদি একটু সমস্যা হয় প্লিজ একটু দেখে নেবেন। তো এবার আসুন বলেন আলফা প্লাস বিটা সমান কি মাইনাস বি বাই এ, এটা আমাদের মনে মনে। তাহলে বলেন এই যে সূত্রের মাইনাস বসালাম, বির মান এখানে কত আছে বলেন -8 না, এই যে -8 বসালাম, কারণ বির মানে আছে -8, মাইনাস সহ বসাইতে হবে। এই যে ব্র্যাকেট না, এই যে বাইরের মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাসটা, এই যে বুঝছেন আশা করি। ডিভাইড বাই এ, বলেন তো এর মান কত, এই যে 2, 2 দিলাম, মাইনাস মাইনাস প্লাস, 2 দিয়ে 8কে ভাগ করেন 4। তো কি লিখলাম আলফা প্লাস বিটা সমান 4, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ বিবেচনা করলাম। তো চলুন আমরা এরপরে কি হয় দেখি।
সরি, এই দেখুন আলফা প্লাস বিটা সমান 4, এক নম্বর সমীকরণ। তো মূলদ্বয়ের গুণফল কী হবে আমরা কি জানি? সি বাই এ, তাই না? সির মান ছিল কত বলেন তো? 7। এটা আমি এখানে লিখে রাখছি, দেখছেন, alpha plus beta minus B by alpha beta সমান সি বাই এ। সির মান কি বলেন তো? 7, আর এ হচ্ছে 2। তাহলে সি বাই এ মানে কি বলেন তো? এই যে 7 ডিভাইড বাই কি বলেন তো এর মান কত? 2। That means 7 by 2, 7 by 2 বসালাম। আমরা জানি। এখন বলুন এতটুকু পর্যন্ত আমি আপনাদেরকে বলছিলাম না, এই যে এতটুকু পর্যন্ত আমাদের অ্যালগোরিদমের ফার্স্ট স্টেপ, এখন এটা শেষ হয়েছে, কেমন? এটা শেষ হয়েছে। এখন যে সেকেন্ড পার্ট আছে হলের পর থেকে alpha minus beta whole square alpha plus beta whole square, এই যে মূল বিশিষ্ট এই দুইটা মূল নিয়ে আমরা নেক্সট যে সমীকরণের যে মূল ফর্মুলাটা আছে, ঠিক আছে, ওটাতে এই দুইটা মূল নিয়ে আমাদের পরের সেকেন্ড অ্যালগোরিদমের সেকেন্ড স্টেপ, ম্যাথের সেকেন্ড স্টেপটা আমরা এই দুইটা মূল নিয়ে করব। আর ফার্স্ট স্টেপটাকে এই দুইটা সেকেন্ড স্টেপের মধ্যে মূল মানগুলো বসালে এগুলোকে খাটাই আমরা মানটা বের করব। চলুন, এই যে স্টেপ 2, আমরা জানি নির্ণয় সমীকরণ এক্স স্কোয়ার মাইনাস বলেন তো মূলদ্বয়ের যোগফল বা summation of the roots into x plus মূলদ্বয়ের গুণফল production of the roots সমান 0। মনে রাখবেন কিন্তু মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স, এটা একটু পিচ্ছি করে দিছি, হয়তো একটু দেখা যাচ্ছে না জন্য সরি। দেখেন এই যে এক্স, এটা মনে রাখবেন। Alpha minus beta whole square plus alpha plus beta whole square মূল বিশিষ্ট সমীকরণ, এই মূল বিশিষ্ট সমীকরণটি হবে মূল, এখানে বিশিষ্ট লিখবেন, মূল বিশিষ্ট সমীকরণ হবে এক্স স্কোয়ার মাইনাস বলেন তো এটাকে আলফা ধরবেন আর পুরোটাকে বিটা ধরবেন, সরি বিটা ধরবেন। তো মূলদ্বয়ের যোগফল মানে কি আলফা প্লাস বিটা না, তাহলে এটা পুরোটাকে আলফা ধরলে বিটা ধরলে আলফা প্লাস বিটা মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল alpha into beta, alpha into beta. তো এগুলো মান হচ্ছে কি বলেন তো আলফা মাইনাস বিটা স্কোয়ার, একটু মানটা বড় আর কি, কেমন, আলফা প্লাস বিটা স্কোয়ার। যে সূত্র আলফা তো বিটা ধরছিলাম যে জন্য ধরছি, এখানে কিন্তু আলফা আছে, আলফা মাইনাস বুঝছেন। এবার সিঙ্গেল সংখ্যা ধরে আমরা করছিলাম, এটা পুরোটাকে আলফা মাইনাস বিটা স্কোয়ারকে আলফা ধরবো, আলফা প্লাস বিটা স্কোয়ারকে বিটা ধরবো, আলফা ইন্টু বিটা, ঠিক আছে। এই যে লিখলাম সমান 0। এবার আসুন এক্স স্কোয়ার মাইনাস, এই দেখুন তো ঝামেলাটা আসলে কোথায়। এই যে আলফাকে যদি আমি এ ধরি, বিটাকে যদি আমি বি ধরি, A minus B whole square হয়েছে না? এবার বলুন তো এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সরাসরি সূত্র হবে নাকি অনুসিদ্ধান্ত সূত্র হবে? অবশ্যই অনুসিদ্ধান্ত সূত্র। কেন? আমরা মান নিয়ে কাজ করতেছি। তো বলেন এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র কী হবে? অবশ্যই ইন্ডেক্স অ্যান্ড ফর্মুলা পর্বে আমি আলোচনা করেছি, এবার আবার বলতেছি। তবে দেখুন এটা সূত্রটা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, যে ছোটোবেলায় এসএসসিতে পড়ছিলেন, A minus B whole square সমান A plus B whole square minus 4ab, মনে আছে? হ্যাঁ। তা আলফাকে এ ধরবেন, বিটাকে বি ধরবেন, A plus B whole square minus 4ab, 4 into alpha beta হবে আর কি। তারপর alpha plus beta whole square না, আলফা প্লাস বিটার মান তো আমাদের এক নম্বর সমীকরণ আছে, এটাকে নো চেঞ্জ, এটাকে কোনো চেঞ্জ করা লাগবে না, মান আছে, আমার মান বসানোর জন্যই তো চেঞ্জ করতেছি, তাই না? তো মান আছে এটার এক নম্বর সমীকরণে, কোনো চেঞ্জ করার দরকার নাই। 2x plus বলেন আবার সেম সূত্র পড়ছে A minus B whole square, A plus B whole square minus 4ab, ঠিক আছে, into alpha plus beta whole square, এই যে এভাবে রেখে দিবেন, বুঝছেন? এবার আসুন x square minus alpha plus beta, এক নম্বর সমীকরণে একটু চোখ রাখুন, এই যে আলফা প্লাস বিটা সমান 4, 4 লিখলাম, আলফা হোল স্কোয়ার আছে না, এই যে স্কোয়ার দিলাম, মাইনাস 4 ইন্টু, এই যে 4 ইন্টু, দেখুন তো 4 ইন্টু, এই যে 4 ইন্টু আলফা প্লাস বিটার মান কি বলেন তো, দুই নম্বর সমীকরণে 7/2, জাস্ট 7/2 বসিয়ে দিবেন, মধ্যখানে প্লাস আছে প্লাস দিবেন, আলফা প্লাস বিটা এই যে মান এক নম্বর সমীকরণে 4, 4 বসাবেন, 4 স্কোয়ার আছে স্কোয়ার দিবেন, ইন্টু এক্স এই যে দিবেন, প্লাস আলফা প্লাস বিটার মান 4, এই যে এক নম্বর সমীকরণ থেকে মাইনাস মাইনাস দিবেন, 4 ইন্টু আলফা বিটার মান কত 7/2 বসাবেন, এরপর alpha plus beta whole square মানে কি বলেন তো, আলফা বিটার মান যদি 4 হয়, 4 4 স্কোয়ার আছে স্কোয়ার দিলাম সমান 0। আশা করি এতটুকু বুঝছেন। এবার আসুন x square minus 4 square মানে কি বলেন, 4 ইন্টু 4, এটা যদি না বোঝেন দেখেন 4 ইন্টু 4, 4 স্কোয়ার মানে হচ্ছে দুটা 4 গুণ অবস্থায়, 4 কিউব মানে হচ্ছে, 4 কিউব মানে কি বলেন তো, তিনটা 4 কোন অবস্থায়, আর 4 টু the power 10 মানে কি বলেন তো, 10টা 4 গুণ অবস্থায়, এগুলো কিন্তু বুঝতে হবে। 4 স্কোয়ার মানে 8 না, 4 4 গুণ করলে কত হয়, 4 4 16, মাইনাস এই 2 দিয়ে 4কে কাটেন, 2 আছে না, এই যে 2 একটা আছে, 2 into 7 plus 4 square 16 into x plus 4 square 16 minus 4, এই 2 দিয়ে 4কে কাটেন 2 থাকবে, 2 ইন্টু 7। আশা করি বুঝছেন। 4 স্কোয়ার মানে কত বলেন তো 16, এবার আসুন এক্স স্কোয়ার মাইনাস 16 মাইনাস 7 দুগুণে কত বলেন তো 14, প্লাস 16 আছে না, 16 লিখলাম, ইন্টু এক্স লিখলাম, প্লাস 16, 7 দুগুণে কত বলেন তো 14, ঠিক আছে। আর এখানে 16 আছে, এই যে 16, এটাকে আমি এই পাশে লিখি, কেমন, 16 আছে। এবার আসুন এক্স স্কোয়ার মাইনাস 16 থেকে 14 বিয়োগ করলে, সরি 16, আর এখানে আরেকটা 16 আছে না, দুটো চিহ্ন একই রকম, তাহলে 16 16 যোগ হবে, 16 যোগ 16 সমান 32 হয়, মাইনাস 14 ইন্টু এক্স প্লাস 16 থেকে 14 গেলে কত বলুন তো 2, বড় কোনটা 14 এবং 16-এর মধ্যে 16, এটার সাইন কি বলেন তো প্লাস, এই জন্য প্লাস ইন্টু 16, এই যে ইন্টু 16, এই যে 16, কেমন? আশা করি এতটুকু খুব ভালো করে বুঝছেন। তো এরপরে কী হবে বলেন তো, এটা যদি আমি লিখি এক্স স্কোয়ার মাইনাস 32 থেকে 14 গেলে কত বলেন তো 18, 18 না, এই যে 18 প্লাস বলেন তো 16 দুগুণ 32 সমান কত হবে 0। এই লাইনটা নেক্সট পেজে আমরা লিখেছি, দেখুন এই যে x square minus 18x plus 32 equal to 0, x square minus 18x plus 32 equal to 0। এই সমীকরণটাই হচ্ছে নির্ণেয় সমীকরণ বা আমাদের যা আমাদের অ্যান্সার বা রিকোয়ার্ড ইকুয়েশন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বাকি পর্বগুলো খুব শীঘ্রই আপলোড করব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।